আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাঙালির ঐতিহ্যবাহী পোশাক লুঙ্গি। এই লুঙ্গি তৈরির কারখানা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওর সাথে থাকুন। আমরা আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা বাঙালির ঐতিহ্য, যে লুঙ্গি। সেই লুঙ্গি পাবনার কোথায় এবং কিভাবে তৈরি হয় সেই জায়গাটা আপনাদেরকে আজকে দেখাবো। বাংলাদেশের ঐতিহ্যের এক উজ্জ্বল নাম পাবনার জালালপুরের লুঙ্গি। এই লুঙ্গি শুধু কাপড় নয়, এটা আমাদের গ্রামীণ পরিশ্রম, শিল্প আর সংস্কৃতির প্রতীক। আমরা গিয়েছিলাম পাবনা জেলার সদর উপজেলার জালালপুর গ্রামে, যেখানে এই কারখানাগুলি অবস্থিত।
আব্দুর রহিম।
ভাইয়ের নাম হলো আব্দুর রহিম। আব্দুর রহিম ভাইয়ের কারখানায় আইছি। এই কারখানায় কিভাবে লুঙ্গি তৈরি হয়, সুতা কিভাবে তৈরি হয়, ওনার কাছ থেকে আমরা শুনবো। তো রহিম ভাই, ওই যে আগে তো হাতে টানে টানে তাঁত বুনতো না, তা এখন তো মেশিন, মেশিনে এটা।
হ্যাঁ হ্যাঁ, হাতে কাটিয়ে যাচ্ছিল, হ্যাঁ। হুম, কারেন্টে অনেকটা সুবিধা হয়েছে ধরেন যে, তারপরে কারেন্টে কাজ করা আগের চাইতে অনেকটা একটু ইয়ে হয়েছে।
তা আগের থেকে এখন সুবিধা হয়েছে না? যে প্রধান উপাদান সুতা, সেই সুতার কাছে আসছি আমরা।
হুম,
ওই যে সুতাটা আমরা কালার দেখালাম একটু আগে, ওইটা হলো অরিজিনাল কালার, আর এইটা হলো রং করার পরে এই কালারটা আসে।
এই কারণে।
তা রহিম ভাই, এই যে সুতাটা কালার করেন, এটা তো আপনারা নিজে হাতে তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজে হাতে কালার করা। ধরেন এই রঙের পরে আবার রং দেওয়া যায়, তো মানে শুধু কালো বাদে, কালো ছাড়া অন্যান্য রং দিয়ে এটা ডিজাইন করা।
ওইটাও আমরা দেখবো। তো এটাও তো একবারে হাতে তৈরি করা, তাই না?
হ্যাঁ, এটা একবারে, হ্যাঁ একদম হাতে।
তাহলে তো এই যে একটা লুঙ্গি তৈরির অনেক ইতিহাস আছে, মানে একটার পর একটা ধাপ অতিক্রম করে তারপরে একটা পূর্ণাঙ্গ লুঙ্গি তৈরি হয়, মানে এর ভিতরে অনেক কষ্ট আছে, তাই না?
হুম হুম, অনেকটা কষ্ট, অনেকটা পরিশ্রম আছে। ধরেন যে আমরা ফ্যামিলিতে চারজন পাঁচজন থাকি, এবারে চারজন পাঁচজন সহ সপরিবার সহ ধরেন যে এটা বাসায় যতটুকু ভালো করা যায় ততটুকু চেষ্টা করি।
এই অঞ্চলে তাঁতের শিল্প বহু পুরনো। পাবনা জেলার গ্রামীণ ওয়ার্কশপগুলোতে মুসলিম ও হিন্দু দুই সম্প্রদায়ের কারিগর দিয়ে গড়া। শোনা যায় মুঘল শাসনের সময় থেকেই এখানে তাঁতের কাজ শুরু হয়েছিল। একটি বিশেষ গবেষণায় দেখা যায় উনিশশো তেইশ সালে প্রায় নয় হাজার তাঁত ছিল এই জেলার গ্রামাঞ্চলে।
এবার আসি লুঙ্গি তৈরির মূল উপাদান সুতা। এই সুতা তৈরি হয় তুলা থেকে। প্রথমে তাঁতিরা সুতা কিনে আনে। কিনে আনার পরে তারা নিজ হাতের মাধ্যমে খুব নৈপুণ্য ও দক্ষতার সহিত বিভিন্ন রঙে রঙিন করে তোলে। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন সেটা। এর পরের কাজ হলো এই সুতাকে রোদে শুকানোর পর ছোট ছোট তানায় পেঁচানো। এই কাজটি মূলত বাড়ির মেয়ে লোকেরাই করে। এই ছোট ছোট তানায় পেঁচানোর পরে এটাকে ড্রাম হুইল বা বড় তানায় খুব সুন্দরভাবে লুঙ্গি তৈরির যে বডি, এই বডির লম্বা লম্বি কাপড় তৈরির জন্য সুন্দরভাবে সাজানো হয়।
এখন মনে করেন যে যে লুঙ্গি যদি আমরা পিস ধরি, যেমন এই যে পরে আছেন যেটা, এরকম কত পিস তৈরি হয় দিনে?
হুম হুম।
দিনে তাও মনে করেন যে আমরা বিশ পিস করে বাইশ পিস করে এরকম করে বোনাই।
তৈরি হয়। আর হাতে যদি তৈরি হইতো তাহলে
তখন ধরেন পাঁচ পিস, সাত পিস, ছয় পিস,
হ্যাঁ পাঁচ ছয় পিস। তাহলে ওই কারেন্ট বা মেশিন আসার কারণে মানে জিনিসটা অনেক সহজ হয়েছে।
একটু বেশি
আর আগে প্রতিটা মেশিনের জন্য এক একটা করে লোক লাগতো, এখন তো আপনি একাই মনে হয়, হ্যাঁ, ভাই একাই এখন দুইটা করে মেশিন চালায়, তার মানে দুইজন থাকলেও।
লোক লাগতো। আর এখন একাই দুইখান মেশিন চালাচ্ছে।
এক লুঙ্গি আমাদের হাতে পৌঁছাতে অনেক ধাপ পেরিয়ে আসে। রং করা থেকে শুরু করে তাঁত বোনা, প্রিমিয়াম চেক বা স্ট্রাইপ ডিজাইন দেওয়া, শেষে ভাঁজ ও প্যাকিং হয়ে যায়। জালালপুরের লুঙ্গি এখন শুধু এই এলাকায় সীমাবদ্ধ নেই, দেশে বিদেশে তার চাহিদা তৈরি হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা শুধু কাপড় দেখলাম না, দেখলাম এক সম্প্রীতির চাকা, এক কারিগরের ঘাম আর এক ট্র্যাডিশন এর প্রতিচ্ছবি। জালালপুরের লুঙ্গি এটি শুধু পরিধান নয়, এটি আমাদের গ্রামের শক্তি, আমাদের সংস্কৃতি, আমাদের গর্ব।